মানুষ নিজেকে অনেক বড় মনে করলেও বাস্তবে মহাবিশ্বের তুলনায় আমরা এক একটা বালিকণার মতো ক্ষুদ্র লিলিপুট। বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর এমন এক রহস্যময় জায়গা যার রহস্য সম্পর্কে কথিত আছে নানান গল্প, রূপকথা। সেই রহস্যময় জায়গায় এমন একটা দ্বীপ আছে যেখানে বসবাস করে ছোট্ট ছোট্ট লিলিপুটরা। রূপকথার গল্পের মতোই সেই অদ্ভুত দ্বীপে গিয়ে লিলিপুটদের চিরাচরিত কিছু সমস্যার সহজ সমাধান করে সাধারণ মানুষ হয়ে ওঠে এক মহামানব। এমনই দুর্দান্ত রহস্য আর রোমাঞ্চকর ভ্রমণের কাহিনী নিয়ে আইরিশ লেখক জনাথন সুইফটের বিখ্যাত উপন্যাস অবলম্বনে নির্মিত অত্যন্ত জনপ্রিয় মুভি gulliver's travels. আকর্ষণীয় মুহূর্তগুলো উপভোগ করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মুভির শুরুতে আমরা দেখতে পাই গ্যালিভার ঘুম থেকে উঠেই ছোট বাচ্চাদের মতো খেলা শুরু করে। আসলে সে সবসময় একটু চিল মোডে থাকে, মানে হাসি খুশি থাকতে পছন্দ করে। গ্যালিভার খেলা শেষে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে অফিসের উদ্দেশ্যে রওনা হয়। বর্তমানে সে একটা নিউজ পেপার কোম্পানিতে কাজ করে। গ্যালিভার অফিসে পৌঁছেই ড্যান নামের একটা ছেলের ইন্টারভিউ নেয়, কারণ গ্যালিভার ওই কোম্পানির মেন রুমের হেড। সে ড্যানকে এমন সব প্রশ্ন করতে থাকে যার কাজের সাথে কোনোই সম্পর্ক নেই। মানে সে চালাতে পারে বাস, কিন্তু তাকে প্রশ্ন করা হয় কিভাবে বিমান চালায়। এভাবে উল্টাপাল্টা প্রশ্ন করার এক পর্যায়ে গ্যালিভার ড্যানকে জানায় তার চাকরি হয়ে গেছে। ড্যান অবাক হয়ে বলে, কোম্পানি আমাকে গতকালকেই সিলেক্ট করে নিয়েছে। যাই হোক, এরপর গ্যালিভার ড্যানকে নিয়ে অফিস ঘুরিয়ে দেখানোর সময় ড্যান এগিয়ে গিয়ে একজন অফিসারের সাথে কথা বললে গ্যালিভার জানায়, এখানে কাউকে বিরক্ত করা যাবে না, শুধু নিজের কাজ করে যেতে হবে। ড্যান বলে, তুমি কি তাদের সাথে কথা বলতে ভয় পাও? উত্তরে গ্যালিভার বলে, তাদের ভয় পাই না, বরং তাদের কাজকে সম্মান করি। ঠিক তখন একটা মেয়েকে দেখে গ্যালিভার থমকে দাঁড়ায়। মেয়েটির নাম ডার্সি। সে কোম্পানির ভ্রমণ এডিটর, মানে তার কাজ হলো ভ্রমণ বিষয়ক খবর সংগ্রহ করে ছাপানো। এদিকে ডার্সিকে দেখলে গ্যালিভারের চারপাশের গতি ধীর হয়ে যায়, মন উড়ু উড়ু করে। গ্যালিভার তাকে অনেক বছর ধরে পছন্দ করে, কিন্তু কখনো সাহস করে বলতে পারেনি। যাই হোক, ডার্সি গ্যালিভারকে জিজ্ঞেস করে, আমার জন্য কোনো চিঠি আছে কি? গ্যালিভার সেটা খোঁজার জন্য নিচে ঝুঁকতেই ড্যান ডার্সির সাথে হাত মিলিয়ে পরিচিত হয়। এটা দেখে গ্যালিভার দ্রুত ড্যানকে নিয়ে চলে যাওয়ার সময় বলে, ওনারা ব্যস্ত, বেশি কথা বলা যাবে না। গ্যালিভারের আচরণ আর লাজুক চেহারা দেখে ড্যান বুঝতে পারে সে ডার্সিকে পছন্দ করে। ড্যান তার কাছে জানতে চায়, তুমি কতদিন হলো তার প্রেমে পড়েছ? কিন্তু গ্যালিভার তার কথা হেসে উড়িয়ে দেয়, স্বীকার করে না। ড্যান বলে, তুমি তাকে পছন্দ করো সেটা আমি বুঝে গেছি, আমার কাছে মিথ্যা বলে লাভ নেই, কিন্তু তুমি তাকে বলতে ভয় পাও কেন? গ্যালিভার বলে, আমি তাকে ভয় পাবো কেন, তাকে যখন ইচ্ছা বলতে পারবো। ড্যানের জোড়াজুড়িতে গ্যালিভার বলে, এরপর যখন দেখা হবে তাকে বাইরে ঘুরতে যাওয়ার প্রস্তাব দেব। ঠিক তখন তারা লিফটে উঠলে ডার্সি চলে আসে। ড্যান বলে, এটাই সুযোগ, বলে দেখাও।
ড্যান একটা অজুহাতে লিফট থেকে বের হয়ে গ্যালিভারকে ডার্সির সাথে কথা বলার সুযোগ করে দেয়, কিন্তু লাজুক গ্যালিভার ডার্সিকে দেখেই তার মুখ দিয়ে কথা বের হয় না। এই সুবর্ণ সুযোগটাও কাজে লাগাতে পারে না। মানে ছেলে মানুষ হয়েও তার বুক ফাটে তো মুখ ফাটে না। ডার্সি চলে যাওয়ার পর সে নিজেই নিজের ওপর খেপে যায়, কিছুটা আমার মতো। যাই হোক, গ্যালিভার অফিস রুমে গিয়ে গিটার বাজিয়ে আনন্দ করতে থাকে। তখন ড্যান এসে বলে, তাহলে তুমি আজকেও বলতে পারোনি। গ্যালিভার আমতা আমতা করে বলে, আমি আসলে অফিসে এসব বলতে চাইনি। ড্যান বলে, তোমার এই স্বভাবের জন্য জীবনে উন্নতি হচ্ছে না, তুমি সমস্যা মোকাবেলা করার চেষ্টাই করো না। এরপর সে জানায়, আমার প্রমোশন হয়ে গেছে, আজকে থেকে আমি তোমার বস। এটা শুনে গ্যালিভার খুব কষ্ট পায়, কারণ সে কোম্পানিতে 10 বছর ধরে কাজ করছে। ড্যান বলে, যেভাবে চলাফেরা করছো এভাবে চলতে থাকলে জীবন থেকে সব কিছুই হারিয়ে যাবে, এজন্যই আজ পর্যন্ত তোমার কোনো প্রমোশন হয়নি। ড্যান আরও বলে, লাজুক স্বভাবের কারণে মানুষ তোমার আচরণে মজা পায়, আর এই ভয়ের কারণে তুমি ডার্সিকেও তোমার মনের কথা বলতে পারোনি। একদিন তাকেও কেউ নিয়ে যাবে আর তুমি চেয়ে দেখবে। তাই তোমার নিজেকে পরিবর্তন করতে হবে, না হলে জীবনে কিচ্ছু করতে পারবে না। ড্যান চলে যাবার সময় বলে, আগামীকাল সকালে এসে আমি কিছু নিয়ম পরিবর্তন করব, তুমি সময় মতো চলে এসো। তার কথা শুনে গ্যালিভার অনেক কষ্ট পায়। আর এসব ভাবতে ভাবতে অফিস ছুটির সময় মন খারাপ করে কেবিন থেকে বাইরে এসে দেখে ডার্সি এখনও তার কেবিনে বসে কাজ করছে। যেহেতু অফিসে কেউ নাই, এটাই ডার্সির সাথে কথা বলার বড় সুযোগ। তাই সে ডার্সির কেবিনের দিকে এগিয়ে যায়, কিন্তু লাজুক গ্যালিভার ডার্সির কেবিনের দরজার কাছ থেকেই ফিরে যাচ্ছিল। তখন তাকে দেখে ডার্সি বলে ওঠে, তুমি কি কিছু বলতে চাচ্ছিলে? গ্যালিভার এগিয়ে এসে কিছু বলতে গিয়েও সাহস হারিয়ে ফেলে। অজুহাত হিসেবে একটা কাগজ নিয়ে সেখান থেকে চলে যেতে চাইলে ডার্সি তাকে জিজ্ঞেস করে, এটা নিয়ে তুমি কি করবে? এটা ভ্রমণ সম্পর্কে লেখার একটা অ্যাসাইনমেন্ট। তোমার কি ভ্রমণ করার ইচ্ছে আছে? তুমি কি ভ্রমণ সম্পর্কে লিখতে চাচ্ছ? তখন গ্যালিভার এমন ভাব নেয় যেন সে পুরো পৃথিবী ভ্রমণ করে এসেছে। সে বলে, ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে। আমি মেক্সিকো, নিউজিল্যান্ড, থাইল্যান্ড, মালদ্বীপ সহ অনেক জায়গায় ঘুরেছি। তার কথা শুনে ডার্সি হেসে বলে, তাহলে তুমি আগামীকাল মেক্সিকো সম্পর্কে কিছু লিখে নিয়ে এসো। ডার্সি গ্যালিভারের নতুন কাজ করার এই উৎসাহের জন্য ধন্যবাদ জানায়। গ্যালিভার বাসায় গিয়ে মনে মনে ভাবতে থাকে, সে তো বাপের জন্মেও কোথাও ঘুরতে যায়নি, তাহলে ভ্রমণ কাহিনী লিখবে কিভাবে? কারণ সে ডার্সিকে ইমপ্রেস করার জন্য একগাদা মিথ্যা কথা বলেছে। এরপর বেশ কিছুক্ষণ অনেক চিন্তা ভাবনা করার পর ইন্টারনেট ঘেঁটে বিভিন্ন প্রবন্ধ থেকে কপি করে একটা সুন্দর ভ্রমণ কাহিনী লিখে ফেলে। পরের দিন অফিসে ডার্সি তার লেখা দেখে অবাক হয়ে যায়। গ্যালিভারকে বলে, তুমি এত ভালো ভ্রমণ সম্পাদকীয় লিখতে পারো, আমি আগে জানতাম না। তোমার জন্য আমার কাছে একটা বিশেষ কাজ আছে, আশা করছি তোমার ভালো লাগবে। আসলে ডার্সি জানতে পেরেছে একজন লোকের কাছে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় দ্বীপ সম্পর্কে তথ্য আছে।
এই কাজটা ডার্সির করার কথা, কিন্তু সে সমুদ্র ভ্রমণে ভয় পায়। তাই সে গ্যালিভারকে বলে, তুমি পৃথিবীর সবথেকে রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলে গিয়ে ওই জায়গা সম্পর্কে অজানা রহস্য সম্পর্কে লিখে নিয়ে এসো। ডার্সি তাকে বলে, যদিও এটা খুব বড় কোনো কাজ না, তবুও তোমার শুরু করার জন্য এটা অনেক ভালো হবে। এখন পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে মানুষ খুব কম জানে। তুমি যদি সেখানকার রহস্য উদ্ঘাটন করে কোনো তথ্য বের করে আনতে পারো তাহলে দ্রুত জনপ্রিয় হতে পারবে। সেখানে যাওয়ার খরচ, থাকা খাওয়ার ব্যবস্থা সব আমি করে রেখেছি। গ্যালিভার অনিচ্ছা সত্ত্বেও ডার্সিকে ইমপ্রেস করতে রাজি হয়ে যায়, কারণ ডার্সি তার কাছে একটা আবদার করেছে, সে কি না করতে পারে? আর হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বারমুডা ট্রায়াঙ্গেল কি। যারা জানেন না তাদের জন্য বলছি, এটা উত্তর আমেরিকার কাছে প্রশান্ত মহাসাগরের এমন এক রহস্যময় জায়গা যেখানে কথিত আছে বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশপথে বা ওই সমুদ্রপৃষ্ঠের ওপর দিয়ে কোনো জাহাজ, প্লেন কিছু গেলে সেটা তলিয়ে যায়। এবং মজার ব্যাপার হলো, আজ পর্যন্ত এর কারণ কেউ খুঁজে বের করতে পারেনি। তাই এটাকে পৃথিবীর সবথেকে রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল বা শয়তানের ট্রায়াঙ্গেল বলা হয়। যাই হোক, ডার্সির কথা মতো গ্যালিভার পরদিন বারমুডা ট্রায়াঙ্গেলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। ডার্সি আগে থেকেই তার জন্য একটা লোক ঠিক করে রেখেছে, যে তাকে রিসিভ করে নৌকার কাছে নিয়ে যায়। লোকটা গ্যালিভারকে স্পিড নৌকা নিয়ে গিয়ে কিভাবে বারমুডা ট্রায়াঙ্গেলে যেতে হবে তা বুঝিয়ে দেয়। সে বলে, লাল নিশানা অনুসরণ করে সামনে সোজা এগিয়ে যাবেন, তাহলে বারমুডা ট্রায়াঙ্গেলে পৌঁছে যাবেন। আর ফিরে আসার সময় এই বাটনটিতে প্রেস করে সোজা পথ অনুসরণ করে চলে আসবেন। তখন গ্যালিভার বলে, এটা তো কোনো ব্যাপারই না, জীবনে কত নৌকা চালিয়েছি। এরপর গ্যালিভার স্পিড নৌকা স্টার্ট দিয়ে রওনা দেয় গভীর সমুদ্রে সেই রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলের খোঁজে। সমুদ্রের মাঝে স্পিড নৌকা অবিরাম ছুটে চলছে। সময় কাটানোর জন্য গ্যালিভার একটা ম্যাগাজিন পড়তে থাকে, যেটাতে রোবট সম্পর্কে আলোচনা করা হয়েছে। গ্যালিভার ম্যাগাজিন পড়তে পড়তে একসময় ঘুমিয়ে পড়ে। হঠাৎ স্পিড নৌকার রাডার রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায়। গ্যালিভার চোখ খুলে দেখে সে সমুদ্রের মাঝে এক বিশাল টর্নেডোর মধ্যে আটকা পড়েছে। গ্যালিভার ভয় পেয়ে লাইফ জ্যাকেট পরে নৌকাটাকে শক্ত করে ধরে রাখে, কিন্তু ভয়ানক টর্নেডো গ্যালিভারের নৌকাটাকে সমুদ্রের রহস্যময় দ্বীপে নিয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই গ্যালিভার চোখ খুলে দেখে তার হাত পা বাঁধা। গ্যালিভার মাথা তুলে লক্ষ্য করে তার বুকের ওপর কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, কিন্তু তারা কোনো সাধারণ মানুষ না, তারা গ্যালিভারের চেয়ে অনেক ছোট। এই ছোট ছোট মানুষদেরকে বলা হয় লিলিপুট। তখন লিলিপুট বাহিনীর জেনারেল এডওয়ার্ড গ্যালিভারকে ভয়ঙ্কর দানব বলে সম্বোধন করে তাকে এই দ্বীপে আসার জন্য রাজার কাছে বন্দী হিসেবে নিয়ে যেতে এসেছে। এসব দেখে গ্যালিভার চিৎকার করে সব রশি ছিঁড়ে দেয়। সে সব কিছু বিশ্বাস করতে পারছে না এবং ভাবে আমি হয়তো স্বপ্ন দেখছি, তাই চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। তখন জেনারেল তাকে বন্দি করার জন্য সব সৈনিকদের নির্দেশ দেয়। লিলিপুটরা সবাই মিলে গ্যালিভারের প্যান্টে রশি আটকে তাকে ফেলে বন্দি করলে গ্যালিভার অজ্ঞান হয়ে পড়ে।
এরপর তাকে শক্ত করে বেঁধে রাজার কাছে নিয়ে যাওয়ার সময় শহরের সাধারণ লিলিপুটরা তাকে দেখে অবাক হয়ে বলে, এত বড় দানব কোথা থেকে আসলো? এটা আবার কোন গ্রহের প্রাণী? রাজপ্রাসাদে পৌঁছালে লিলিপুটের রাজা থিওডর তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন এসেছো? তুমি কি আমাদের কোনো ক্ষতি করবে? তখন গ্যালিভার বলে, আমি কোনো ক্ষতি করতে আসিনি, আমি আপনাদের মতো সাধারণ মানুষ, আর আমি এটাও জানি না এখানে কিভাবে আসলাম বা এটা কোন জায়গা। তখন একজন বলে, তুমি লিলিপুটের দেশে এসেছো। গ্যালিভারকে দেখে রাজার মেয়ে প্রিন্সেস ম্যারির মায়া হয়। প্রিন্সেস ম্যারি আবার খুব আবেগী মেয়ে, সে কারো কষ্ট সহ্য করতে পারে না। গ্যালিভারকে বাধা দেখে প্রিন্সেস ম্যারির মায়া হলে এডওয়ার্ড বলে, সে একটা দানব, তাকে বেঁধে রাখাই নিরাপদ, তাছাড়া সে দৌড়ে আমাদের সব কিছু তছনছ করে মেরে ফেলবে। তাছাড়া ওকে হয়তো আমাদের শত্রুপক্ষ পাঠিয়েছে, হয়তো শত্রুপক্ষের গোয়েন্দা হবে। এটা শুনে রাজা ভয় পেয়ে সিদ্ধান্ত নেয় লিলিপুটের সব থেকে বিপজ্জনক জেলখানায় গ্যালিভারকে বন্দি করে রাখবে। পরের দৃশ্যে দেখা যায় গ্যালিভার একটা ছোট্ট জায়গায় বন্দি এবং তাকে খাওয়ার জন্য কিছু ঘাস দেওয়া হলে গ্যালিভার বলে, আমি কি গরু যে আমাকে এসব দিয়েছ? কিন্তু তারা তার প্রশ্নের কোনো উত্তর দেয় না। ঠিক তখন গ্যালিভার একটা বন্দি কয়েদির কণ্ঠ শুনে লক্ষ্য করে এই জেলখানায় সে একা না, হোরেশিও নামে আরও একজন আছে। হোরেশিও গ্যালিভারকে জানায়, তুমি আসার আগ পর্যন্ত আমি লিলিপুটদের মধ্যে সবথেকে লম্বা লোক ছিলাম। গ্যালিভার বলে, তুমি এখানে বন্দি হয়ে আছো কেন? উত্তরে হরিশিও জানায়, আমি প্রিন্সেস ম্যারিকে অনেক ভালোবাসতাম, তাই জেনারেল এডওয়ার্ড আমাকে এখানে বন্দি করে রেখেছে, কারণ জেনারেল এডওয়ার্ডের সাথে রাজার মেয়ের বিয়ের কথা, মানে তাদের বাগদান সম্পন্ন হয়েছে। তখন গ্যালিভার বলে, তাহলে তোমাদের ভালোবাসার মাঝে বলদ বাধা হয়ে দাঁড়িয়েছে? ঠিক তখন জেনারেল এডওয়ার্ড এসে বলদ কথাটা শুনে ফেলে, কিন্তু সে বলদের অর্থ জানে না। গ্যালিভারের কাছে বলদ মানে জানতে চাইলে গ্যালিভার বলে, বলদ মানে সবথেকে বুদ্ধিমান, সিংহের মতো শক্তিশালী। এটা শুনে জেনারেল খুশি হয়ে বলে, তাহলে আমি শুধু বলদ না, আমি অনেক বড় বলদ। কিন্তু পরের দৃশ্যে দেখা যায় জেনারেল গ্যালিভারকে বলদ বানিয়ে তাকে দিয়ে জমিতে লাঙ্গল দিচ্ছে এবং সে উপরে বসে গ্যালিভারকে নিয়ন্ত্রণ করে মজা নিচ্ছে, আর হরেশিও পাশে দাঁড়িয়ে তাকে বাতাস করছে। অন্যদিকে ওই সময় লিলিপুটদের রাজ্যে অন্য রাজ্যের রাজা তার সৈনিকদের নিয়ে আক্রমণ চালায়। তারা কৌশলে রাজ্যে ঢুকে প্রাসাদে আগুন লাগিয়ে দেয় এবং প্রিন্সেস ম্যারিকে কিডন্যাপ করার চেষ্টা করে। প্রাসাদে সতর্ক ঘণ্টার শব্দ শুনে জেনারেল এডওয়ার্ড সেখানে যাওয়ার জন্য গ্যালিভারকে নির্দেশ দেয়। গ্যালিভার দ্রুত প্রাসাদে গেলে এডওয়ার্ড একাই রাজকুমারী ম্যারিকে বাঁচাতে যেতে চাইলে গ্যালিভার তাকে সাহায্য করতে চায়, কিন্তু এডওয়ার্ড তার কথা শোনে না। জেনারেল চলে গেলে হোরেশিও গ্যালিভারকে বলে, এত বড় বিপদে তোমার সাহায্যের প্রয়োজন। এই বলে সে গ্যালিভারের সব বাঁধন খুলে দেয়। গ্যালিভার সোজা গিয়ে বীরের মতো পিচ্চি পিচ্চি শত্রুদের ধরে এক এক করে পানিতে ফেলে দেয় এবং রাজকুমারী ম্যারিকে বাঁচিয়ে নেয়।
কিন্তু প্রাসাদে আগুন লেগে যাওয়ায় মানুষজন এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে থাকে। অন্যদিকে রাজা আর তার মন্ত্রী আগুনের মধ্যে আটকে পড়েছে। এটা দেখে হোরেশিও গ্যালিভারকে কোনো একটা উপায় বের করতে বলে। গ্যালিভার তখন মারাত্মক রকমের একটা উপায় বের করে। সে প্যান্ট খুলে প্রাসাদের ওপর হিসু করতে শুরু করে। সমস্ত আগুন নিভে গেলে রাজা এবং তার মন্ত্রীরা বেঁচে যায়। কিন্তু জেনারেল এডওয়ার্ড সেখানে এসে বলে, তোমার এত বড় সাহস, তুমি রাজার ওপর হিসু করো? এই সুযোগে গ্যালিভার জেনারেলের মাথায় ও মূত্র ঢেলে দিতে ভুল করে না। রাজা এসে গ্যালিভারের এই অভিনব উপায়ে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ জানায়। আর এটা দেখে এডওয়ার্ড হিংসায় জ্বলে পুড়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দেখা যায় রাজা গ্যালিভারকে রাতে ডিনারের জন্য আমন্ত্রণ করেছে। গ্যালিভার বলে, আমি অবশ্যই যাব, তবে আমার একটা শর্ত আছে, সেটা হলো হোরেশিওকে জেল থেকে মুক্ত করে দিতে হবে। তখন রাজা গ্যালিভারের শর্ত মেনে নিয়ে হোরেশিওকে মুক্ত করে দেয়। এরপর রাতে রাজা তার পরিবারকে নিয়ে জেনারেল, গ্যালিভার, হোরেশিও সহ রাজ্যের সবাই একসাথে খাবার খাচ্ছিল। তখন রাজা গ্যালিভারকে বলে, তুমি কি কুয়াশার আড়ালে ঢাকা ওই দ্বীপ থেকে এসেছো? সে দ্বীপের নাম শুনতেই সবাই চমকে যায়। বন্ধুরা, একটু সামনে আমরাও দেখতে পাবো, আর তখন সবাই চমকে যাবে ঠিক কী কারণে লিলিপুটরা ভয় পেয়েছিল। যাই হোক, উত্তরে গ্যালিভার বলে, আমি আমেরিকার নিউ ইয়র্ক থেকে এসেছি। তখন সেখানকার সবাই গ্যালিভারকে আমেরিকার রাজা ভাবতে শুরু করে। গ্যালিভার এত সম্মান দেখে বলে, হ্যাঁ, আমি আমেরিকার রাজা। এসব শুনে জেনারেল জ্বলতে শুরু করে। রাজকুমারী ম্যারি জানতে চায় তুমি কখন ফিরে যাবে। তখন গ্যালিভার বলে, আমি আমার নৌকাটি হারিয়ে ফেলেছি। রাজা বলে, আমরা খুব দ্রুতই তোমার নৌকাটি খুঁজে বের করব, ততদিন পর্যন্ত আমাদের মেহমান হয়ে থাকো। গ্যালিভার অবাক হলে রাজা বলে, আমরা যে কোনো জিনিস বানাতে পারদর্শী, তোমাকে যে কোনো জিনিস বানিয়ে দিতে পারবো। যাই হোক, পরের দিন রাজা গ্যালিভারের জন্য একটা বাড়ি বানিয়ে দেয়, যাতে গ্যালিভার সেখানে খুব ভালোভাবে থাকতে পারে এবং তার জন্য কর্মচারীও রাখা হয়। রাতে গ্যালিভারের লেখা অবলম্বনে একটা নাটক মঞ্চস্থ করা হয়, যেটা দেখে রাজ্যের সবাই মজা নেয়। কিন্তু এডওয়ার্ড এসব সহ্য করতে পারে না। এমনকি গল্পে টাইটানিকের শেষ দৃশ্যে গ্যালিভারের মৃত্যু দেখে এডওয়ার্ড প্রশ্ন করে, তুমি যদি মারাই যাও তাহলে এখনো বেঁচে আছো কিভাবে? পরের দৃশ্যে হোরেশিও গ্যালিভারের সাথে কথা বলছে। তার কথা শুনে গ্যালিভার বুঝতে পারে হোরেশিওরও মন ভালো নেই, কারণ সে রাজকন্যাকে অনেক ভালোবাসে, কিন্তু মনের কথা বলতে পারছে না। তখন গ্যালিভার তাকে পরামর্শ দেয় কিভাবে রাজকন্যাকে ইমপ্রেস করতে হবে, মানে সে নিজে যেটা করতে পারেনি সেটা সে হোরেশিওকে দিয়ে করাতে চাচ্ছে। যাই হোক, গ্যালিভারের কথা মতো হোরেশিও রাজকুমারকে ইমপ্রেস করার কাজে লেগে পড়ে।
মজার ব্যাপার হলো রাজকুমারীও তার প্রতি ইমপ্রেস হয়ে যায়। রাজকুমারী ম্যারি ছাদ থেকে নেমে হোরেশিওর কাছে আসার সময় দেখে এডওয়ার্ড তার ঘরে বসে আছে। ম্যারি বলে, তুমি এ সময় আমার ঘরে কি করছো? এডওয়ার্ড বলে, তুমি কি ভুলে গেছো তোমার প্রকৃত ভালোবাসা কে? ম্যারি কথা ঘুরিয়ে বলদ এডওয়ার্ডকে বোঝানোর চেষ্টা করে। অন্যদিকে সৈনিকরা গ্যালিভারের ভাঙা নৌকা খুঁজে পেলে এডওয়ার্ড তাকে সেখানে নিয়ে যায়। এডওয়ার্ড বলে, আমি সবাইকে দ্রুত তোমার নৌকা ঠিক করার নির্দেশ দিয়েছি, তুমি খুব শীঘ্রই দেশে ফিরতে পারবে। আসলে গ্যালিভার আসার পর থেকে জেনারেলের গুরুত্ব অনেকটা কমে গেছে, তাই সে গ্যালিভারকে একদম সহ্য করতে পারে না। গ্যালিভার তার নৌকা দেখে খুব খুশি হয় আর সেখানে তার ফোনটিও খুঁজে পায়। ফোন হাতে নিয়ে গ্যালিভার দেখে ইতিমধ্যে ডার্সি 12টা ভয়েস মেসেজ পাঠিয়েছে। বেশ কিছুদিন হলো গ্যালিভারের খোঁজ খবর না পেয়ে ডার্সি চিন্তিত হয়ে পড়েছে এবং সে ভাবছে গ্যালিভার হয়তো কাজ ভুলে মজ মস্তিতে মেতে আছে, তাই সে রেগে মেসেজ পাঠিয়েছে। কয়েকটা মেসেজ শুনে গ্যালিভার মন খারাপ করে চলে গেলে রাজকুমারী ম্যারি তাকে দেখে বলে, কি হয়েছে তোমার? গ্যালিভার নিজের কথা এড়িয়ে বলে, আমি কি এখানে আর কিছুদিন থাকতে পারি? রাজকুমারী বলে, অবশ্যই তুমি এখানে থাকতে পারো, আমরা সবাই এতে অনেক খুশি হব। তখন রাজকুমারী ম্যারি মন খারাপ করে বলে, আমার মনে হয় আমিও হোরেশিওকে ভালোবাসি, কিন্তু আমার বিয়ের কথা জেনারেলের সাথে পাকা হয়ে গেছে। গ্যালিভার তাকে বলে, প্রকৃত ভালোবাসা খুঁজে পাওয়া ভাগ্যের ব্যাপার, আর জেনারেল তোমাকে ভালোবাসে না, শুধু ভালোবাসার ভান করে। এদিকে জেনারেল উত্তেজিত হয়ে রাজার কাছে গিয়ে বলে, এই হাতিটাকে খাওয়াতে আমাদের অনেক খরচ হচ্ছে, ওকে রাজ্য থেকে বের করে দিন। রাজা তার কথায় রাজি না হয়ে বরং তার বেয়াদবি আচরণের জন্য তাকে জেনারেল পদ থেকে সরিয়ে গ্যালিভারকে জেনারেল বানিয়ে দেয়। আর তাকে ভাইস জেনারেল করা হলে এডওয়ার্ডের মাথা পুরাই নষ্ট হয়ে যায়। সে লিলিপুট রাজ্যের ডিফেন্স সিস্টেম বন্ধ করে দেয়, যাতে শত্রুরা লিলিপুট আক্রমণ করতে পারে। মানে সে গ্যালিভারকে শিক্ষা দেওয়ার জন্যই এগুলো করছে। এদিকে ডিফেন্স সিস্টেম বন্ধ হওয়ার সাথে সাথেই শত্রুরা লিলিপুট রাজ্যে আক্রমণ করে। হোরেশিও গিয়ে গ্যালিভারকে এই ঘটনা জানালে গ্যালিভার দ্রুত রাজার কাছে উপস্থিত হয়। এডওয়ার্ড বলে, আমাদের শক্তিশালী জেনারেল চলে এসেছে, এখন আপনি সৈনিকদের নেতৃত্ব দিয়ে শত্রু বাহিনীকে হারিয়ে দিন। রাজা গ্যালিভারকে বলে, যে করে হোক এই রাজ্য তোমাকে রক্ষা করতেই হবে। গ্যালিভার বিশাল শত্রুবাহিনী দেখে কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু সাহস করে কাপড় খুলে সমুদ্রের পানিতে নেমে পড়ে। সে শত্রুদের জাহাজের সামনে গিয়ে রাজাকে বলে, আমি তোমাদের মারতে চাই না, আমি শুধু তোমাদের ভয় দেখাবো, আর তোমরা ভয় পাবার ভান করে সুযোগ বুঝে পালিয়ে যাবে। এরপর গ্যালিভার পানিতে গোসল করার মতো হাত পা ছোটাছুটি করতে থাকে।
দূর থেকে এসব দেখে লিলিপুটের সবাই ভাবে গ্যালিভার শত্রুদের চরম ধোলাই দিচ্ছে, কিন্তু শত্রুরা তার কথা এক কান দিয়ে ঢুকিয়ে আর এক কান দিয়ে বের করে দেয়। তারা কামান দিয়ে গ্যালিভারের উপরে হামলা করতে থাকে, কিন্তু এই ছোট ছোট কামানের গোলা গ্যালিভারের কিছুই করতে পারে না, বরং তার পেটের সাথে রাবারের মতো ধাক্কা খেয়ে আবারও জাহাজে গিয়ে আঘাত করে। ফলে মুহূর্তেই তাদের জাহাজগুলো ধ্বংস হতে শুরু করে। গ্যালিভার তার পেটের এরকম পাওয়ার দেখে হিরোর মতো সবগুলো জাহাজের রশি ধরে টেনে গভীর সমুদ্রে নিয়ে যায় আর পুরো লিলিপুটকে বাঁচিয়ে দেয়। আবারও লিলিপুট রাজ্যকে বাঁচানোর জন্য রাজা খুশি হয়ে যায়। রাজ্যের সবাই আনন্দ উদযাপন করে। এরপর থেকে গ্যালিভারের দিনরাত খেদমত করা হয়। কিছু লোক তার চুল কাটায় ব্যস্ত, কিছু লোক তার বডি মাসাজ করতে থাকে, মানে বিলাসবহুল অবস্থা আর কি। এছাড়াও সে পুরো লিলিপুট রাজ্যকে আমেরিকার নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের মতো বানিয়ে ফেলে। কি বন্ধুরা, কেমন মজা পাচ্ছ? মজা তো সবে শুরু, সামনে আরও চমক অপেক্ষা করছে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। গ্যালিভার বেশ আনন্দে নেচে গেয়ে দিন কাটাচ্ছে। হোরেশিও তাকে বলে, তুমি এখন লিলিপুট রাজ্যের জেনারেল, তোমার উচিত সৈনিকদের যুদ্ধের ট্রেনিং দেওয়া। গ্যালিভার বলে, তোমার এসব নিয়ে না ভাবলেও চলবে, আমি এখানে থাকা অবস্থায় কেউ আক্রমণের সাহস করবে না, বরং তুমি রাজকুমারী ম্যারিকে নিয়ে ভাবতে থাকো। গ্যালিভার তাকে কিছু ভালোবাসার টিপস দেয়, হোরেশিওকে রাজকুমারীর কাছে পাঠায়। অন্যদিকে এডওয়ার্ড আবারও রাজকুমারী ম্যারির ঘরে গেলে সে বলে, আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমাকে ভালোবাসো না, তারপরও বারবার কেন এখানে আসো? এডওয়ার্ড রেগে বলে, আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কিছুদিনের মধ্যে বিয়ে হবে। তার উত্তরে ম্যারি বলে, আমি তাকে ভালোবাসতে চাই যে আমাকে ভালোবাসে। এসব শুনে এডওয়ার্ড রেগে চলে যায়। গ্যালিভারের জনপ্রিয়তা এবং রাজকুমারীর আচরণ সবকিছু মিলিয়ে এডওয়ার্ড হিংসার বশে শত্রুদের দেশে চলে যায়। এডওয়ার্ড শত্রু রাজাকে বোঝানোর চেষ্টা করে গ্যালিভার লিলিপুট দখল করে নিয়েছে, এরপর সে এই রাজ্য দখল করতে আসবে। শত্রু রাজা বলে, তার মতো দৈত্যকে কিভাবে মেরে ফেলা সম্ভব? তখন এডওয়ার্ড সেই রোবট বানানোর বইটি নিয়ে আসে, যেটা আমরা গ্যালিভারকে নৌকার মধ্যে পড়তে দেখেছিলাম। এডওয়ার্ড এই বইটা গ্যালিভারের নৌকা খোঁজার সময় পেয়েছিল। এই বইয়ে কিভাবে রোবট বানাতে হয় তার পুরো বর্ণনা দেওয়া আছে। অন্যদিকে লিলিপুটরা সবাই গ্যালিভারের নকশা করা নিউ ইয়র্ক শহরে আনন্দ করছে। এমন সময় রাজকুমারী ম্যারি হোরেশিওর সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু বোকা হোরেশিও তার মনের ভাব বুঝতে পারে না। রাজকুমারী রেগে চলে যাওয়ার সময় হঠাৎ রাজ্যের সতর্ক ঘণ্টা বেজে ওঠে, কারণ এডওয়ার্ড তার বানানো রোবট নিয়ে হাজির হয়েছে গ্যালিভারকে মারার জন্য। এডওয়ার্ড এসে গ্যালিভারকে চ্যালেঞ্জ করে, যদি সে আজকের লড়াইয়ে পরাজিত হয় তাহলে তাকে লিলিপুট ছেড়ে চলে যেতে হবে। গ্যালিভার ছোট্ট রোবট দেখে বলে, এরকম রোবট আমি এক লাথি দিয়ে উড়িয়ে দিতে পারবো। তাই সে রাজি হয়ে যায়। কিন্তু তখন এডওয়ার্ডের রোবট আসল রূপে এসে অনেক বড় হয়ে যায়। দুজন লড়াইয়ের জন্য প্রস্তুত।
লড়াইয়ের শুরুতে গ্যালিভার বুঝতে পারে এডওয়ার্ড মারাত্মক জিনিস বানিয়েছে। গ্যালিভার সর্বোচ্চ শক্তি দিয়েও কিছুই করতে পারে না। এডওয়ার্ড তাকে ধরে ফেললে গ্যালিভার নিজের সত্যি সবাইকে জানিয়ে দেয় সে আসলে কোনো রাজা না, একটা কোম্পানির ছোট্ট কর্মচারী। তার কথা শুনে সবাই হতাশ হয়ে পড়ে। তখন শত্রু দেশের রাজা এসে লিলিপুট রাজপরিবারকে বন্দি করে। এরপর এডওয়ার্ড গ্যালিভারকে বেঁধে গভীর সমুদ্রে নিয়ে সেই রহস্যময় দ্বীপে ভাসিয়ে দেয়। গ্যালিভার ভাসতে ভাসতে দ্বীপের কিনারায় পৌঁছালে সে ভাবে হয়তো দেশে ফিরে এসেছে, কিন্তু একটু পর গ্যালিভার আরও অবাক হয়ে যায়, কারণ সে এমন একটা দ্বীপে এসে পড়েছে যে দ্বীপে বসবাস করে দানব আকৃতির মানুষ, যাদের কাছে সে নিজে এখন লিলিপুট। গ্যালিভারকে একটা বাচ্চা মেয়ে খেলনা হিসেবে নিজের কাছে রেখে দেয়। তাকে পুতুলের ড্রেস পরিয়ে তাকে ফিডার খাওয়ায়, ডাইপার পরিয়ে রাখে এবং অন্য পুতুলের সাথে তাকে বিয়ে দিয়ে খেলা করতে থাকে। অন্যদিকে লিলিপুট রাজ্যে গ্যালিভারের বানানো সবকিছু ভেঙে ফেলা হচ্ছে। রাজকুমারী ম্যারি বাগানে হাঁটার সময় সুযোগ বুঝে হোরেশিও তার সাথে দেখা করতে আসে। হোরেশিও তাকে নিয়ে আজ রাতে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে, কিন্তু ম্যারি তার সাথে যেতে রাজি হয় না। হোরেশিও গ্যালিভারের কথা বলতেই সে বলে, তোমরা দুজনেই মিথ্যাবাদী। এদিকে গ্যালিভারের খোঁজ না পেয়ে ডার্সি লিলিপুট রাজ্যে চলে আসে এবং তাকেও গ্যালিভারের মতোই আটকে এডওয়ার্ড এসে তার পরিচয় দেয়। হোরেশিও এসব দেখে গ্যালিভারকে খুঁজতে বেরিয়ে পড়ে এবং একসময় সে রহস্যময় দ্বীপে গ্যালিভারের সন্ধান পায়। হোরেশিও গ্যালিভারকে জানায়, ডার্সি তোমার খোঁজে লিলিপুটে চলে এসেছে। জেনারেল তাকে সহ আমাদের রাজ্যের রাজারানীকে বন্দি করে রেখেছে। এখন তুমি পারবে তাদের রক্ষা করতে। হোরেশিও বলে, তুমি কেন মিথ্যা বলেছিলে? গ্যালিভার বলে, প্রথমবারের মতো এত সম্মান পেয়ে আমি সত্যিটা বলতে পারিনি। হোরেশিও তাকে লিলিপুট রাজ্য বাঁচাতে যেতে বললে প্রথমে গ্যালিভার রাজি হয় না। পরে সে বুঝতে পারে তার জন্যই ডার্সি এখানে এসে বন্দী হয়ে গেছে। তাই সে ডার্সি ও বন্দি রাজা রানীকে বাঁচাতে যেতে রাজি হয়। গ্যালিভার সেখানে একটা মৃত পাইলটের প্যারাশুট নিয়ে পালিয়ে আবারও লিলিপুট রাজ্য এসে সোজা ডার্সির সাথে দেখা করে। গ্যালিভারকে দেখে রাজা বলে, দেখো তোমার প্রিন্সেস লিলিপুটে চলে এসেছে। গ্যালিভার বলে, আমি বিশ্বাস করতে পারছি না, তুমি আমার জন্য এত দূর এসেছো। ডার্সি বলে, তোমার খোঁজ খবর না পেয়ে চিন্তিত হয়ে পড়েছিলাম। তাছাড়া লিলিপুটরা আমাকে তোমার প্রিন্সেস বলছে কেন? গ্যালিভার কিছু বুঝে উঠতে না পেরে বলে, এখানকার ছেলেদের প্রিন্স এবং মেয়েদেরকে প্রিন্সেস বলে ডাকা হয়। ঠিক তখন রানী বলে, তোমরা যদি নিজেদের মধ্যে ভালোবাসার কথা বলতে চাও তাহলে আমরা আমাদের কান এবং চোখ বন্ধ করতে প্রস্তুত আছি। তখন ডার্সি বলে, তুমি আমাকে বোকা বানানোর চেষ্টা করো না, সত্যিটা কি সেটা বলো। আর কোনো উপায় না পেয়ে গ্যালিভার প্রথমবারের মতো ডার্সিকে তার ভালোবাসার কথা জানায়। আর এটাও জানায় সে গত 5 বছর হলো তাকে ভালোবাসে, কিন্তু কখনো বলার সাহস হয়নি। আর আমি লিলিপুটদের সবাইকে বলেছি তুমি আমার গার্লফ্রেন্ড। ডার্সি একটু মুচকি হেসে বলে, এখান থেকে বের হওয়ার কোনো উপায় আছে কি? আমি চিরদিনের জন্য তোমার গার্লফ্রেন্ড হয়ে থাকতে চাই। চলো আমরা দ্রুত এখান থেকে ফিরে যাই।
গ্যালিভার বলে, আমিও তোমার সাথে সারা জীবন কাটাতে চাই, তবে তার আগে এই রাজ্যকে বাঁচাতে হবে। এই বলে সে রাজা রানীকে জেলখানা থেকে মুক্ত করে বলে, আমাকে শেষবারের মতো বিশ্বাস করুন, আমি সবকিছু ঠিক করে দেব। পরের দিন গ্যালিভার জেনারেল এডওয়ার্ডের সামনে গিয়ে তাকে আবারও লড়াইয়ের আহ্বান জানিয়ে বলে, এবার আমি যদি জিতি তাহলে লিলিপুটকে আবারও তার আগের ঐতিহ্য ফিরিয়ে দিতে হবে। তার জবাবে এডওয়ার্ড বলে, এবার তুমি হেরে গেলে আমি পুরো লিলিপুট রাজ্য ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দেব। লড়াই শুরু হলে গ্যালিভার এবারও রোবটের সঙ্গে পেরে ওঠে না, বরং জেনারেল মারতে মারতে গ্যালিভারের অবস্থা খারাপ করে দেয়, তাকে ইলেকট্রিক শক দিতে থাকে। এসব দেখে হোরেশিও তাকে সাহায্য করার জন্য কোনো রকমে রোবটের ভিতর ঢুকে যায়। ভেতরে গিয়ে সে রোবটের কয়েকটি তার কেটে ফেলে। এতে রোবটের কয়েকটি অংশ কাজ করা বন্ধ করে দেয়। এই সুযোগে গ্যালিভার একটা লোহার মূর্তি দিয়ে হাতুড়ির মতো মেরে রোবটটিকে ছোট করে ফেলে। এডওয়ার্ড যুদ্ধে হেরে যেতেই সবাই খুশি হয়ে যায়। ডার্সি লাফিয়ে তার কাছে চলে আসে। হোরেশিও রাজকুমারী ম্যারির কাছে ক্ষমা চেয়ে ভালোবাসা প্রকাশ করে। রাজা হোরেশিওর এই দুঃসাহসিকতা দেখে তার এবং প্রিন্সেসের সম্পর্ক মেনে নেয়। কিন্তু হঠাৎ এডওয়ার্ড এসে প্রিন্সেসের গলায় তলোয়ার ধরলে প্রিন্সেস তাকে এক ঘুষি মেরে মাটিতে শুয়ে দেয়। প্রিন্সেসের এই কাণ্ড দেখে সবাই আনন্দে লাফাতে থাকে। ডার্সিও গ্যালিভারকে জড়িয়ে ধরে লাভ কিস দেয়। এই আনন্দঘন মুহূর্তে লিলিপুটের দুই রাজা আবার লড়াই শুরু করলে গ্যালিভার তাদের বলে, আরে মশাই, আপনারা কি করছেন? যুদ্ধ মারামারি কখনোই ভালো কিছু বয়ে আনে না। আপনারা একে অপরের সাথে হাত মিলিয়ে লিলিপুটকে সমৃদ্ধ করুন এবং সামনে এগিয়ে নিয়ে যান। এরপর গ্যালিভার সবাইকে নিয়ে নাচতে নাচতে লিলিপুট রাজ্য থেকে বিদায় নিয়ে ডার্সির সাথে নিজ দেশের উদ্দেশ্যে রওনা দেয়। হোরেশিও অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে, কারণ গ্যালিভারই একমাত্র তার ভালো বন্ধু ছিল। শেষ দৃশ্যে দেখা যায় গ্যালিভার এবং ডার্সি দুজনেই তাদের অফিসে প্রমোশন পেয়েছে, কারণ বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে তারা বিস্তারিত অনেকগুলো প্রতিবেদন লিখেছে, যেগুলো অনেক জনপ্রিয়তা পায়। গ্যালিভার এখন নিয়মিত অন্যান্য রহস্যময় জায়গায় ভ্রমণ করে গল্প লেখা শুরু করেছে। ড্যান এখনও গ্যালিভারের জায়গায় কাজ করছে আর আজ নতুন একজন কাজে যোগ দিয়েছে। গ্যালিভার তাদের বলে, কোনো কাজ ছোট না। এরপর গ্যালিভার ও ডার্সি মজা করার জন্য বেরিয়ে যায়। গল্পটা এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন।